শরীরকে সুস্থ এবং পুষ্ট রাখার জন্য আমরা অনেক ধরনের খাবারই খেয়ে থাকি যার মধ্যে একটি পরিচিত খাবার হচ্ছে ছোলা সকালবেলা এক মুঠো ভেজানো ছোলা অথবা কাঁচা ছোলা অথবা ছোলার তরকারি আমাদের শক্তিকে বহুগুণে বাড়াতে সাহায্য করে থাকে কিন্তু আপনি কি জানেন ছোলা খেয়ে আপনার তাৎক্ষণিক মৃত্যু পর্যন্ত ঘটতে পারে ছোলা অত্যন্ত শক্তিশালী খাবার তবে ছোলার সাথে তিন ধরনের খাবার মোটেও খাওয়া যাবে না যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই এই নিয়মগুলো আপনার মেনে চলা উচিত যদি আপনি জীবনে একবারও ছোলা খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন সুস্থ থাকার জন্য প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত বিশেষ নিয়মে সকালবেলা কাঁচা ছোলা খেতে পারলে যেমন দেহের উপকার হয় তেমনই ভুল পদ্ধতিতে ছোলা খেলে অনেক ক্ষতিও হয় ছোলার উপকারিতা জানবো ছোলার অপকারিতা পাশাপাশি ছোলার সাথে বিষক্রিয়া সৃষ্টি করা তিন খাবার সম্পর্কে উপকারিতা বলতে গেলে প্রথমেই বলতে হবে যৌন বাড়াতে ছোলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যারা সকালবেলা কাঁচা ছোলা ভিজিয়ে খেতে পারেন তাদের যৌন অন্যদের তুলনায় বৃদ্ধি পায় এছাড়াও ছোলা শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি ও কফ বের করে দিতে সাহায্য করে থাকে ছোলা প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে ছোলা খেলে কনস্টিপেশনের সমস্যা হয় না এবং যদি কারো কনস্টিপেশনের সমস্যা থেকে থাকে তা দূর হয়ে যায় ডাল হিসেবে ছোলা অত্যন্ত পুষ্টিকর এটি ম্যাঙ্গানিসের চমৎকার উৎস ছোলা খেলে দেহে প্রচুর পরিমাণে ফোলেটো প্রবেশ করে তাছাড়াও এতে আপনি পাবেন আমিষ টিপ্টোফিন কপার ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ উপাদান ছোলায় আয়রনও রয়েছে ভরপুর মাত্রায় যা রক্ত স্বল্পতার সমস্যাকে দূরে রাখে আপনার থেকে এটি আপনার হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে গবেষকরা বলছে যে খাবারে ছোলা থাকে তার টোটাল কোলেস্টেরল থেকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায় ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আস রয়েছে যা হৃদরোগের ঝুঁকিকে একেবারেই কমিয়ে নিয়ে আসে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ছোলা কাজ করে থাকে বিভিন্ন গবেষণা বলছে অল্প বয়সী নারী ও পুরুষদের মধ্যে ফলিক অ্যাসিড খাবার খাওয়ার সম্ভাবনা খুবই কম তবে ছোলা খেলে ফলিক অ্যাসিড দেহের ভেতরে বেশি মাত্রায় প্রবেশ করে যা আপনার হাইপার টেনশনের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে থাকে যারা কম ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান তারা অবশ্যই খাদ্য তালিকায় ছোলা রাখবেন এতে করে ভরপুর মাত্রায় ফলিক অ্যাসিড দেহের ভেতরে প্রবেশ করবে বয়স যাই হোক না কেন ছোলা খেলে আপনার হাইপার কম থাকবে ছোলা খেলে দেহের রক্ত চলাচলের মাত্রা বেড়ে যায় ছোলায় উপস্থিত আইসোফ্লাবোনয়েড ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয় এটি দেহের ভেতরের ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে যে সমস্ত খাবারে ফলিক অ্যাসিডের পরিমাণ বেশি সে সমস্ত খাবার নারী ও পুরুষদের কোলন ক্যান্সার এবং রেক্টাল ক্যান্সারের ঝুঁকি থেকে তাদেরকে বাঁচাতে সাহায্য করে থাকে এছাড়াও রক্তের অ্যালার্জির প্রকোপকে কমাতে সাহায্য করে ছোলা ডায়াবেটিসের ক্ষেত্রেও এটি উপকারী একশো ছোলায় থাকে প্রায় সতেরো গ্রাম আমিষ এতে শর্করা থাকে চৌষট্টি গ্রাম এবং ফ্যাট থাকে পাঁচ গ্রাম ছোলা শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ খুব কম থাকার কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ ডাল এটি খেলে দেহের অস্থির ভাব কমে যায় এটি গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার ফলে শরীরের ভেতরে প্রবেশ করার পর অস্থির ভাবকে দূর করতে সাহায্য করে থাকে যাদের দেহে শরীরে হাতে পায়ে মাথায় জ্বালা পোড়ার সমস্যা আছে তারা ছোলা খাবেন ছোলাতে সালফার রয়েছে আর সালফার হাত পা ত্বকের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে থাকে দেহের বিভিন্ন অঙ্গের ব্যথা কমাতেও ছোলা অত্যন্ত উপকারী ছোলাতে ভরপুর মাত্রায় ভিটামিন বি পাওয়া যায় ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা হাত পা কোমরের ব্যথা শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে থাকে ছোলা খেলে মাছ মাংস খাওয়ার প্রয়োজন পড়ে না কারণ এতে থেকেই আপনি ভরপুর মাত্রার প্রোটিন পেয়ে যাবেন যদিও ছোলাকে চানা ডাল বা বিভিন্ন পদ্ধতিতে অনেকেই খেয়ে থাকেন তবে ছোলা খাওয়ার আদর্শ সময় হচ্ছে সকালবেলা খালি পেটে এবং আদর্শ নিয়ম হচ্ছে এটিকে ভিজিয়ে রেখে খেয়ে ছোলাকে আদর্শভাবে ভেজানোর জন্য রাতের বেলা এক মুঠো ছোলা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে বিশুদ্ধ এক গ্লাস জলের মধ্যে সারা রাত এটিকে ভিজিয়ে রাখুন সারা রাত ভিজে যাওয়ার পরে যখন সকালবেলা ছোলাগুলো ফুলে যাবে তখন এটিকে হালকা ধুয়ে খেয়ে নিন অনেকের ক্ষেত্রে কাঁচা ছোলা খাওয়া বা হজম করা কষ্টসাধ্য হতে পারে তারা চেষ্টা করবেন কাঁচা ছোলাকে এভাবে না খেয়ে প্রথমে হালকা সেদ্ধ করে খেতে এই হচ্ছে ছোলার কিছু উপকারিতা এখন জানব ছোলা কিভাবে খেলে কিছু কিছু ক্ষতি হতে পারে এবং তারপরে জানব সে তিনটি খাবার সম্পর্কে ছোলাকে ভিজিয়ে না খেয়ে অনেকে এটিকে হালকা টেলে বা ভেজে খেতে পছন্দ করে থাকেন অনেকে আবার এটিকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করে থাকেন যারা মোটা হওয়ার ভয় পান তারা এভাবে ছোলা খাবেন না এভাবে ছোলা খেলে ওজন অনেক বেশি বেড়ে যেতে পারে কাঁচা ছোলা যেখানে আপনাকে রক্ষা করছে ওজন বেড়ে যাওয়ার হাত থেকে সেখানে এভাবে রান্না করা মশলা দ্বারা ছোলা আপনার ওজনকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে ছোলার সাথে কখনোই অতিরিক্ত লবণ মেখে খেতে যাবেন না কিংবা ছোলা ভাজার সাথেও অতিরিক্ত লবণ খাবেন না ছোলাকে এভাবে তেল মশলা দিয়ে লবণ দিয়ে রান্না করে খেলে উচ্চ রক্তচাপের সমস্যা অনেক বেশি বেড়ে যেতে পারে যাদের বমি সমস্যা আছে তারা কাঁচা ছোলা অতিরিক্ত মাত্রায় খেলে বমি হয়ে যেতে পারে কারণ ছোলা হজম হতে বেশ সময় লেগে যায় আর এভাবে আপনি ছোলা খেলে এটি পেটের মধ্যে দীর্ঘক্ষণ থেকে যাবে এবং হজম না হলে তা বমি হয়ে বেরিয়ে যাবে কাঁচা ছোলা খাওয়ার পর আপনি যে ধরনের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা আশা করছেন রান্না করার পর সেই স্বাস্থ্য উপকারিতা বা পুষ্টিগুণগুলো অব্যাহত থাকে না যাদের হজমে গল্ডগোল রয়েছে কিংবা হজমের সমস্যা রয়েছে খাবার খেলে দ্রুত হজম হতে চায় না তারা ছোলা খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন অথবা অল্প করে খেয়ে দেখুন হজম হচ্ছে কিনা যাদের ডায়ালাইসিস চলছে যাদের কিডনিতে ক্রিয়েটিনিনের মাত্রা বেশি যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি তাদের ছোলা থেকে একটু দূরে থাকাই উচিত কাঁচা ছোলাকে সুস্বাস্থ্যকর এবং আরও বেশি মজাদার বানানোর জন্য এর মধ্যে হালকা পরিমাণে পেঁয়াজ শশা থালাদ ইত্যাদি মিশ্রিত করেও খেতে পারেন এতে করে উপকারিতা বাড়বে এবারে বলছি সেই খাবারগুলো সম্পর্কে যা ছোলার সাথে বিষক্রিয়া সৃষ্টি করে অনেকেই ছোলা খান সকালবেলা খালি পেটে ছোলা একটি আদর্শ খাবার অনেকে আবার তার পরই করলার জুস খান যেদিন তরকারিতে ছোলা রান্না করবেন সেদিন করলা তরকারি রান্না করবেন না আবার যেদিন সকালবেলা ছোলা খাবেন সেদিন করলার জুস খাবেন না কাঁচা ছোলার মধ্যে যে অক্সাইড পাওয়া যায় সেই অক্সাইড আপনি পাবেন করলাতে কিন্তু ছোলাতে যে পরিমাণে অক্সাইড রয়েছে তার চেয়েও করলাতে অনেক বেশি পরিমাণে অক্সাইড পাওয়া যায় এতে করে এই দুটো উপাদান একই সাথে পেটের ভেতরে প্রবেশ করলে বিষক্রিয়ার সৃষ্টি করে এই বিষক্রিয়া খুব ধীরে ধীরে কাজ করলেও গভীর অসুখের সৃষ্টি করতে পারে এর থেকে শরীরে পাথর তৈরি হয়ে যাওয়া পেটে ক্যান্সার বা পেট ছিদ্র হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাও দেখা দিতে পারে তাই এই বিষয়ে সতর্ক থাকুন ছোলা এবং করলা দুটো একসাথে সেবন করবেন না করলার পরবর্তী যে খাবারটির কথা বলছি তা আসলে আচার অথবা ভিনেগার সকালে অনেকে ছোলার সাথে একটু আচারের তেল কিংবা আচার মিশিয়ে খেতে পছন্দ করেন তবে সকালবেলা খালি পেটে ছোলা খাওয়ার পরে কখনোই আচার খেতে যাবেন না আসলে আচারের মধ্যে যে ভিনেগার দেওয়া আছে তা ছোলার সাথে বিক্রিয়া করে এটি বিষক্রিয়া সৃষ্টি করতে পারে এটি হার্ট অ্যাটাক পর্যন্ত ঘটাতে পারে তাৎক্ষণিকভাবে আপনার মৃত্যুও ঘটাতে পারে গলাভুগ জ্বালাপোড়া থেকে শুরু করে অম্বলের সমস্যাকে অনেক বেশি বাড়িয়ে দিতে পারে ছোলার সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে দুধ যদিও ছোলা এবং দুধ উভয়ই পুষ্টিকর খাবার তবে এই খাবারগুলো খাওয়ার মাঝখানে অন্তত পক্ষে এক দু ঘন্টার বিরতি রাখা উচিত অর্থাৎ ছোলার সাথে দুধ করলা কিংবা আচার এগুলো খেতে হলে অবশ্যই মাঝে এক দু ঘন্টার বিরতি রাখতে হবে ছোলার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে রয়েছে অনেক আমিষও ঠিক তেমনি দুধের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে একটি তরল খাবার এবং একটি শক্ত খাবার এই দুটো শক্তিশালী খাবার একই সাথে পেটে গেলে আপনার বধজম হতে পারে বুকে জ্বালা পোড়া হতে পারে বমি হয়ে যেতে পারে মারাত্মক গ্যাস সৃষ্টি হতে পারে এমনকি দীর্ঘক্ষণ পর্যন্ত পেটে থেকে পেট ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে তাই এই খাবারগুলোর ব্যাপারে সতর্ক থাকা উচিত ভার্স ছোলার উপকারিতা অপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে দেন গুড বাই অ্যান্ড টেক কেয়ার